Dictionary. Add dictionary. Confident মানে সাধারণভাবে আত্মবিশ্বাসী বা নিজের ক্ষমতা এবং সিদ্ধান্তের ওপর বিশ্বাস থাকা বোঝায়। এটি এমন একটি মানসিক অবস্থা, যেখানে একজন ব্যক্তি তার নিজের যোগ্যতা বা দক্ষতার প্রতি পুরোপুরি আস্থাশীল থাকে এবং কোনো কাজ বা পরিস্থিতি মোকাবিলা করার ক্ষেত্রে চিন্তাহীন থাকে। উদাহরণস্বরূপ, "She is confident that she will succeed in the exam." অর্থাৎ, সে নিশ্চিত যে সে পরীক্ষায় সফল হবে। Confident শব্দটি আত্মবিশ্বাসের সাথে সম্পর্কিত, যেখানে একজন ব্যক্তি নিজেকে সক্ষম মনে করে এবং কঠিন পরিস্থিতি বা চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে থাকতে পারে। শব্দটি ল্যাটিন confidere থেকে এসেছে, যার অর্থ বিশ্বাস করা বা বিশ্বাস রাখা। Synonyms প্রতিশব্দ: self-assured, আত্মবিশ্বাসী, নিজের ওপর আস্থা রাখা, certain, নিশ্চিত, কোনো বিষয়ে নিশ্চিত হওয়া, poised, শান্ত, আত্মবিশ্বাসী এবং স্থির থাকা। Antonyms বিপরীত শব্দ: insecure, অবিশ্বাসী, নিজের প্রতি আস্থা না থাকা, doubtful, সন্দেহজনক, কোনো কিছু সম্পর্কে অনিশ্চিত থাকা, fearful, ভীত, আতঙ্কিত বা অস্বস্তিকর অনুভূতি থাকা।